এই আমি।
No, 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 no.
হ্যাঁ, দেখ আমার। ও দিদি, তুমি মোবাইলটা দাও।
কারো দেখাইতেছি না তো, কারো দেখাইতেছি না।
Hello everyone, welcome back to my channel Dipa Akash Official. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবার আগে বলে রাখি, video টা শুরু করার আগে আমার চ্যানেলটা নতুন থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো আজকে ছিল লোকনাথ পূজা, তো আমি বাড়িতে গিয়েছিলাম লোকনাথ পূজার কারণেই। তো লোকনাথ পূজায় যাওয়ার আগে মানে পুজো দিব না, তবুও ঠাকুরের জন্য ফল নিয়ে যাচ্ছিলাম। তো রাস্তার সামনে ফল নিলাম, আম, আমের সিজন, আম নিব না তা তো আর হয় না। তো আম নিয়ে বেরিয়ে পড়লাম। তো এটা ট্রাফিক মোড়ের ওখানেও হচ্ছিল লোকনাথ পূজা। রাস্তায় একটু জাম ছিল হালকা। প্রায় 2 মাস, সরি 2 মাস না, প্রায় 1 মাস পর বাড়ি যাচ্ছি। এটা হবে সেকেন্ড টাইম বাড়ি যাওয়া। তো চলে আসছি। তো এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নেবো। এটা আমাদের শালবাড়ির নাম করা মিষ্টির দোকান, হয়তো অনেকে জানোই। তো এখানকার মিষ্টি দেখে এত লোভ লাগছিল, মানে অনেকদিন পর মিষ্টিগুলো দেখছিলাম, এক একটা এক এক রকমের মিষ্টি, সন্দেশ, লাড্ডু, অনেক রকমের অনেক কিছুই আছে, এক একটা এক এক দামে। তো আমাদের যেটা লাগলো আমরা সেটা নিলাম, মিষ্টি নিলাম, লাড্ডু সন্দেশ নিয়েছি। এরপর নিয়ে গেলাম ডাব।
প্লাস্টিক নাই,
ডাব নিয়ে গালামাল দোকানে গিয়ে তাল মিছরি লাগে, কারণ লোকনাথ পুজোয় ডাব তাল মিছরিটাই মেইন।
নিলেই হলো।
এরপর চলে গেলাম বাড়ির রাস্তায়। বন্ধুরা, বাড়ি গেলে মনটা খুব মানে ভালো লাগে, তো বিশেষ করে গ্রাম সাইড। তো আমার তো মানে বাপের বাড়ি গ্রাম সাইডে, তো গ্রাম কার কার ভালো লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো স্টেশনের বাস দিয়েই আমাদের বাড়ি যেতে হয়। সত্যি খুব ভালো লাগে গ্রামের পরিবেশ। চলে এসেছি বাড়ির কাছে, আর একটু রাস্তা। এখন জমিতে কোনো ফসল নেই, এখন পাট রয়েছে, পাট দেখতেই পাচ্ছ। এই তো বাড়িতে প্রায় চলে আসছি। বাড়িতে আবার এখন কেউ নেই, মা বাবা আর বোন ছাড়া। লোকনাথ পুজো হয়েই গেছে আমরা যাওয়ার আগেই।
এই যে কচিগুলো নিয়ে যাবো বাড়ির থেকে।
এগুলো হচ্ছে আমাদের জমি, ভুট্টা ছিল, ভুট্টা উঠানো হয়ে গেছে।
কচি যেগুলো আছে ওগুলো পুরা খাবো।
তো কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে আবারও বলছি, কমেন্ট অবশ্যই জানাও।
তো বন্ধুরা, আজকে কার কার বাড়ি লোকনাথ পূজা হয়েছে কমেন্টে জানিও। এগুলো পিসি বাড়ির আম, তো যখন আমি শ্বশুরবাড়িতে যাব তখন আম কিছুটা নিয়ে যাব, কারণ আমাদের ওখানে আম মানে আমাদের আম গাছ নেই, আম কিনে আনে। আর এই আমগুলো খেতে খুব মিষ্টি। বাড়িতে এসেছি কাজ করবো না সেটা তো আর হয় না। তো তখন তো ভুট্টা ছিল বলে, ভুট্টার দিন ছিল বলে আমি ভুট্টাগুলো বাবা রোদ্রে দিয়েছিল, সেগুলি আমি এক জায়গায় করছিলাম বস্তায় ভরবো বলে।
এই আমি
গরমও খুব পড়েছিল। এরপর রাতে
হ্যাঁ রে ক্যামেরা। ও দিদা, তুমি মোবাইলটা দাও।
সবাই প্রসাদ খেতে আসছিল।
কারো দেখাইতেছি না তো, কারো দেখাইতেছি না।
দোষ আছে।